আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের বোরকাগুলো সম্পূর্ণ ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব। যে অফার প্রাইসে যে বোরকাগুলো আপনারা পাবেন, এটা দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না, কোনো মার্কেট আপনারা পাবেন না। এই টাইপের অফার প্রাইস কিন্তু থাকবে আজকের ভিডিওতে। সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা দুবাই চেরি কাপড় মধ্যে।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা। দেখেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের বোরকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে, এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে থাকবে।
এটা কালার হবে দুইটা।
সো এটার মধ্যে কিন্তু কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর আজকের অফার মূল্য কেমন থাকবে আপু?
500।
আজকের অফার মূল্য থাকবে মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর বোরকাগুলো আপনারা মাত্র 500 টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু খুব ভালো মানে ভালো কোয়ালিটির বোরকাগুলো আপনারা ক্লিয়ারিং সেল অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে মাত্র 500 টাকা অফারে। দেখেন মার্কেট চ্যালেঞ্জ অফারে পাচ্ছেন। আর এই প্রাইসটা কিন্তু আর দ্বিতীয় কোথাও হবে না। যারা নিতে চাচ্ছেন আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কি কাপড়ের মধ্যে?
এটা দুবাই চেরি।
এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, একটু সিম্পল কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা। ওকে, হাতায় কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 500 টাকা। আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা বোরকা দেখাবো প্রত্যেকটা অফার মূল্য থাকবে মাত্র 500 টাকা, যার যেটা পছন্দ। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, হাতার মধ্যে কাজ করা আছে, এই যে দেখেন, এবং প্যানেলও কাজ করা। এটা কি কাপড়ে?
এটা ক্রেপ সিল্ক কাপড়।
এটা ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন মাত্র 500 টাকা অফারে। দেখেন দামি ডিজাইনের বোরকাগুলো বর্তমানে মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন আপনার দুবাই বোরকা বাজার থেকে। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে। এখানে আসলে তাহমিন আপুকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে অফার মূল্যে বোরকাগুলো পাবেন মাত্র 500 টাকার মধ্যে। দেখেন অবিশ্বাস্য একটা অফার, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা কি কাপড়ে?
এটা হচ্ছে সীমার কাপড়।
এটা সীমার কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, কোটির মধ্যে খুব সুন্দর অ্যাডজাস্টেবল কোটি, মাত্র 500 টাকা অফারে। দেখেন বিভিন্ন টাইপের বোরকাগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা মাত্র 500 টাকা অফারে পেয়ে যাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন প্যানেলে কাজ করা, এটা সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে বোরকাতে, অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ছিল?
এটা দুবাই চেরি কাপড়।
দুবাই চেরি কাপড়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে আপু?
দুবাই চেরি।
এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনেক ভালো মানের পাচ্ছেন, মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন বোরকাগুলো। দেখেন ফুল ইনটেক কিন্তু আপনারা পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন এটা কি কাপড়ের মধ্যে?
দুবাই চেরি।
এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন মাত্র 500 টাকা অফারে। দেখেন বিভিন্ন টাইপের আজকে বোরকাগুলো আপনাদেরকে দেখাচ্ছি দুবাই বোরকা বাজার থেকে, যার যেটা পছন্দ। এবং আপনারা অনেকে কিন্তু তাহমিন আপুকে চেনেন, উনি কিন্তু আপনাদের জন্য এই অফার প্রাইসটা নিয়ে আসছে বিশেষ করে। ওকে, পরবর্তী ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো। এর আগেও কিন্তু উনি এখান থেকে অফারের ভিডিও দিয়েছিল আপনাদেরকে, আপনারা অনেকেই কিন্তু নিয়েছেন এখান থেকে বোরকা। সো আবার কিন্তু আপু আপনাদের জন্য বোরকার কালেকশনগুলো নিয়ে আসছে অফার প্রাইসে। যারা যারা নিতে চান একেবারে কম বাজেট কম প্রাইসের মধ্যে তারা এই বোরকাগুলো নিতে পারবেন। প্রত্যেকের হাতের নাগালের ভিতরেই প্রাইসটা কিন্তু আছে, সকলেই যোগাযোগ করবেন যার যেটা পছন্দ। মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন আজকে বোরকাগুলো, সেরা অফার প্রাইসে পাচ্ছেন কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে। এই যে দেখেন এটা কি কাপড়ে আপু?
এটা দুবাই চেরি।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা বোরকা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এক একটা এক এক স্টাইলে 500 টাকা অফারে পাচ্ছেন আপনারা বোরকাগুলো, যার যেটা পছন্দ। অনেক বোরকা আছে এখানে, কিছু ক্যাজুয়াল মডেলে পাবেন, আবার কিছু নর্মালের মধ্যেও পাবেন, যার যেটা পছন্দ। গর্জিয়াসের মধ্যেও আছে। আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন স্টাইলগুলো দেখিয়ে দিতে পারবো। ভিডিওর সাথে থাকলে অফার মূল্য থাকবে মাত্র 500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এটা সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা আছে, দেখতেই পারছেন, অনেক সুন্দর। এবং এটা হাতার মধ্যে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 500 টাকা। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে, যার যেটা পছন্দ। এটা কি কাপড় আপু?
এটা ক্রেপ সিল্ক কাপড়, অনেক ঘের বোরকা,
এটা ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। সেম কাপড়ের যে কালার, সেম কালারে কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা।
সামনে পিছনে কাজ।
অফার মূল্য মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর বোরকা, সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো পাচ্ছেন মাত্র 500 টাকা অফারে।
সেরা।
দেখেন যারা নিতে চান দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
এটা আছে একটু শেরওয়ানি স্টাইল,
আপুর কিন্তু স্টক সীমিত, আপু বলে দিয়েছে, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা একটা ডিজাইন একটা কালারই থাকবে। অফার মূল্য থাকবে বর্তমানে মাত্র 500 টাকা। এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, মাত্র 500 টাকা অফারে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে বোরকার কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি 500 টাকা অফারে। দেখেন অনেক সুন্দর, এটা স্টোনের কাজ করা, যার যেটা পছন্দ। আর যারা এই টাইপের বোরকাগুলো আপনারা সরাসরি দেখে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে।
কর্ণফুলী।
এখানে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন এই বোরকাগুলো, অনেক সুন্দর, মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন। বিভিন্ন টাইপ বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি আপনাদের বোরকাগুলো। দেখেন এই যে আরেকটা বোরকা দেখেন, এটা কি কাপড় আপু?
এটা দুবাই চেরি কাপড়,
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্যানেলে কাজ করা, মাত্র 500 টাকা অফারে। দেখেন বিভিন্ন টাইপের বোরকাগুলো দেখাচ্ছে আপনাদের, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। এখানে আসলে দেখে আপনারা নিতে পারবেন। যারা সরাসরি দেখে নিতে চান আপনারা চলে আসবেন দুবাই বোরকা বাজারে, এখানে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন, সেরা অফার প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন বর্তমানে। এই যে আরেকটা দেখেন, এটা চেন সিস্টেম। দেখেন কি কাপড়ের মধ্যে এটা আপু?
এটা দুবাই চেরি কাপড়।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন।
দুবাই চেরি ভিতরে কিন্তু বোরকাটা এরকম, এটা চাইলে পুরা ওপেন করে পরতে পারবে।
ভিতরে দেখেন বোরকাটা খুব সুন্দর, ওপেন করেও পড়তে পারবেন। ভিতরে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে। ওকে, বিভিন্ন টাইপের বোরকাগুলো দেখাচ্ছি আপনাদের বিভিন্ন ফ্যাব্রিক্সের মধ্যে, মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন বোরকাগুলো। দেখেন দামি দামি ডিজাইনের বোরকাগুলো এখন বর্তমানে 500 টাকা অফারে পাচ্ছেন। এটা ফুল এমব্রয়ডারি কাজ করা, স্টোনে কাজ করা আছে বডিতে। দেখেন এগুলো কি কাপড়ের মধ্যে আপু?
এটা দুবাই চেরি কাপড়, পুরোটা এমব্রয়ডারি করা।
এগুলো সব দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এমব্রয়ডারি স্টোনের কাজ করা বোরকাগুলো মাত্র 500 টাকা অফারে। বিভিন্ন টাইপের ডিজাইনের বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনার হোম ডেলিভারিতেও বোরকাগুলো নিতে পারবেন। মাত্র 500 টাকা অফারে আপনারা পেয়ে যাবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 500 টাকা অফারে। দেখেন এক একটা এক এক স্টাইল, এক এক কালারে। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। যারা আগে চলে আসবেন আগে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন আগে, তারা অনলাইনেও অর্ডার দিলে আগে আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আবায়ের মধ্যে চলে আসছে।
এটা আবার
সো এটাও অফার মূল্য কত থাকবে? 500।
500 টাকা।
এটাও অফার মূল্য 500 টাকা থাকবে যারা আবায়া নিতে চান আর কি, সমস্যা নেই। বোরকার সাথে আবায়া চলে আসছে, যারা আবায়া পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা দেখেন বোরকা, এই বোরকাগুলো কিন্তু বর্তমানে আপনার 500 টাকা অফার মূল্যে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কাপড়ে। এটা কি কাপড়ে?
এটা ক্রেপ সিল্ক কাপড়।
এটা ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর বোরকাগুলো, কিন্তু হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন, মার্কেটে আসলে তখন আপনারা বুঝতে পারবেন যে বোরকাগুলো কীরকম অফার আপনারা পাচ্ছেন। আপনারা চাইলে যাচাই করতে পারেন, মার্কেটে এসে দেখেও আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর বোরকাগুলো।
এখানে প্রত্যেকটা বোরকা আগে 3000 টাকার উপরে ছিল প্রায়।
এখানে যে কটা বোরকা আপু দেখাচ্ছে এগুলোর প্রাইস কিন্তু আগে 3000 টাকার উপরে ছিল, বর্তমানে মাত্র 500 টাকা অফার আপনারা পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে। কারণ এই বোরকাগুলোর কিন্তু প্রত্যেকটার একটা করেই কালার আছে, এই জন্যই কিন্তু আপনাদেরকে এরকম প্রাইসে দিয়ে দিচ্ছে।
আমরা প্রতি বছরে একবার এই স্টক ক্লিয়ারেন্সের জন্য ইয়েটা করি।
প্রতি বছর একবার কিন্তু আপু এখান থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে বোরকাগুলো দিয়ে থাকে। দেখেন এগুলোর যদি কালার থাকতো বা সাইজ থাকতো অ্যাভেলেবেল, তাহলে কিন্তু আগের প্রাইসটাই থাকতো। জাস্ট এগুলো একটা ডিজাইন একটা কালার, এই জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন মাত্র 500 টাকা অফারে।
কোটি সিস্টেম এটা।
3000 টাকার উপর ছিল কিন্তু এগুলোর প্রাইস, বর্তমানে মাত্র 500 টাকা অফার আপনারা পাচ্ছেন। এটা একটা অবিশ্বাস্য অফার পুরো বাংলাদেশে। এবং আপু বলে দিয়েছে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস, এটা দ্বিতীয় প্রাইস কোথাও হবে না। দেখেন কত সুন্দর বোরকা, এমব্রয়ডারি স্টোনে কাজ করা, মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। এই টাইপের বোরকাগুলো যারাই দেখবেন সরাসরি আপনারা যোগাযোগ করবেন, দেরি করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না, এগুলো স্টক সীমিত। এই যে আরেকটা দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলেও সরাসরি নিয়ে নিতে পারবেন বোরকাগুলো। একেবারে টোটাল স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র 500 টাকায়। এই যে দেখেন সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কি কাপড় আপু?
এটা হচ্ছে জাপানি সিল্কের।
এটা জাপানি সিল্কের উপর। দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা বোরকার কিন্তু কাজ করা। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র 500 টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন দুবাই বোরকা বাজারে, এবং দোকান নম্বর হচ্ছে 3/40। এই ঠিকানায় চলে আসলে আপনারা তাহমিনা আপুকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা বোরকা অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।